পশ্চিম বাংলা অসম্ভব কিছু নেই এই তৃণমূলের রাজ্যে মমতা ব্যানার্জি সরকারে কোনো কিছু অসম্ভব নেই আমরা তো প্রকাশ্যে দেখতে পাচ্ছি সব কিছু দেখতে পাচ্ছি তার একটা জ্বলন্ত প্রমাণ আছে রাজভবন অভিযান হয়েছে ডেকার্স লেন পর্যন্ত যাওয়ার পারমিশন থাকতো প্রত্যেকটা বিরোধী দলের আর আজকে কি দেখলাম এলিড সিনেমার সামনে আমাদের মিছিলকে আটকে দেওয়া হয়েছে বিনা কারণে আমরা সংযতভাবে ডিসিপ্লিন আকারে আমরা আমাদের মিছিল নিয়ে যাচ্ছিলাম সেখানে সেই মিছিল আটকিয়ে দেওয়া হয় এবং আমাদের ওপর লাঠিচার্জ করা হয় আমাদের ছেলেদেরকে চ্যাংদোলা করে তুলে আজকে অ্যারেস্ট করা হয় এবং আমাদের দলের ছেলেদের নাই নাই করে পনেরোটা মোবাইল চুরি গেছে এখান থেকে পশ্চিমবাংলায় কি হয় না সবকিছু হয় না আপনাদের শান্তভাবে যে আগ্রহণ অভিযান ছিল এইভাবে পুলিশ আরে অরাজকতা চলছে পুলিশ দলদেশে পরিণত হয়েছে পুলিশ আর পুলিশ নেই পুলিশ নিরপেক্ষ নেই পুলিশ একটা বিশেষ দলের হয়ে কাজ করছে সেই জন্য ওরা করতে পারছে ওরাও তৃণমূলের নেতা ওরাও তৃণমূলের কর্মী আপনারা কি ডেপুটেশন জমা আমরা ডেপুটেশন জমা দেব আমরা আগামীতে বৃহত্তর আন্দোলন নামবো আজকে যা হলো নাকার জন্য ঘটনার আমি তীব্র প্রতিবাদ করছি এটা কি না করছে কি সেটিংস ভিডিও বলি সেটিংস আরে সেটিং তো বটেই সেটা সবাই জানে আমরা মুখে বলি যে দিদি আর মোদী সেটিং এটা এটা বাস্তব এটা সবাই জানে পশ্চিমবাংলার মানুষ সব মুখে কুলু আছে একদিন বুমেরাং হবে এই দিদি আর মোদীর সেদিন একদিন বুমেরাং হবে সেই দিন বাংলার মানুষ